আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আজকে আপনাদেরকে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি পটলের ফুলের পরাগায়ন কিভাবে ঘটানো হয়। আমরা আগের দিনে শুনছি মৌমাছি, প্রজাপতি, বিভিন্ন কীটপতঙ্গ এক ফুল থেকে ঘুরে আরেক ফুলে পরাগায়ন ঘটায় দেয়, কিন্তু এখন পটলের ক্ষেত্রে এরকমভাবে প্রত্যেক একটা পুরুষ ফুল আর একটা পুরুষ ফুল একটা মহিলা ফুলে ছোঁয়াতে হয়। এই যে দেখেন, এটা হলো পুরুষ ফুল, এটা হলো পুরুষ ফুল। এটা এভাবে পরাগরেণুটা বের করে নিতে হবে। পরাগরেণু বের করে নেওয়ার পর এইভাবে একটা, এটা হলো মহিলা ফুল। দেখেন, এটা হলো মহিলা ফুল। এই মহিলা ফুলে এভাবে এভাবে ছোঁয়াতে হবে, এভাবে ছোঁয়াতে হবে। এইভাবে ছোঁয়াতে হবে। এটা হলো পটলের পরাগায়ন করে দেওয়া হচ্ছে এভাবে। ঠিক এভাবেই পটলের পরাগায়ন করা হয়। আপনারা দেখেন, দেখলেন, লাইক কমেন্ট ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।